যার সনে নাই তো, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে? জানো না রে ভ্রান্ত মন।
প্রথমবারে জিজ্ঞাসা করে আসরে দাঁড়াইয়া, গুরু চিনব কেমনে আমি, কিভাবে দ্য বুঝিয়া? গুরু চিনব কিভাবে, আমি কিভাবে বুঝবো সে একজন গুরু? গুরু কোনদিন বলে না সে গুরু। সাধকের একটি গান গান আছে, সাধক রজ্জব দেওয়ান, এক অন্ধের কি আরে কন্দে অন্ধের কি, অন্ধের কি আরে কন্দে পথ দেখাইতে পারে কখন? শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাবে চেতন? ওরে মন অজ্ঞানী যাই জ্ঞানীর কাছে, ওরে মন চৈতন্য জ্ঞান পাওয়ার আশা রে, ওরে মন অজ্ঞানী যাই, ওরে মন চৈতন্য জ্ঞান পাওয়ার আশা রে। আবার বিকশিত জ্ঞান যার হইয়াছে, বিকশিত জ্ঞান যার হইয়াছে, দেখলে চিনা যায় তার নয়ন। শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাবে চেতন? ওরে মন গভীর জলে ঝিনুক পয়দা হয়, ওরে মন কুটির মিজে গুটি, সব ঝিনুকে কি মুক্তা ফলে, শোনো তার বিষয়। ওরে মন গভীর জলে ঝিনুক পয়দা হয়, সব ঝিনুকে কি মুক্তা ফলে, শোনো তার বিষয়। যেই ঝিনুকে মুক্তা ফলে, ওরে মন, কারো কারো ভাগ্যের ফলে গতিতে দুই একটা মিলে রে, আবার যেই জিনুকে মুক্তা ফলে, যেই জিনুকে মুক্তা ফলে দেখলে চিনা যায় তার লক্ষণ। শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাবে চেতন। আসতে লাস্টের কথাটা আছে, ব্যঙ্গের পেটে মানিক পয়দা হয়, কুটির মিজে গুটি মিলে ইহার বেশি নয়। যেই ব্যঙ্গেতে মানিক ফলে মিশে না সেই ব্যঙ্গের দলে, বাবিয়া রজ্জবে বলে ভিন্ন হয় তার চলন খিলন। গুরু চিনার উপায়, যে আল্লাহ প্রদত্ত হয়েছে, আল্লাহ আল্লাহ জপতে জপতে আল্লাহর লয়ের সাথে মিশেছে, সে আমার মতন চাষটলে বসে বসে বাজে জায়গায় বসে বসে আড্ডা করবে না, বাজে কথা বলবে না। সে কম কথা বলবে, কম আহার করবে, কম ঘুমাবে, তার চালচলন ব্যবহার আমার মতন সামাজিকতা নয়। সে মানুষের আড়ালে আড়ালে থাকিবে। সে শুধু নির্জন স্থানে বসে বসে তার গুরুর ধ্যান করতে থাকবে। ওই গুরুর ধ্যান করতে করতে তার চোখের মধ্যে জালালি হাল থাকে, তার চোখ থাকে একটু তারা বাঁকা, তার মুখের হাসি থাকে একটু মিটমিটাইয়া হাসে। এই তার হলো গুরুর একটা লক্ষণ। তার চলাফেরা অন্যরকম, এই সামাজিকতার মানুষের মতো নয়, তার চলাফেরাটাই থাকবে অন্যরকম। তার আল্লাহ আল্লাহ জপতে জপতে কালবের মধ্যে যখন আল্লাহ বসতি হইয়া জাগ্রত হয়ে যায়, তখন তার চোখের মধ্যে একটা জালালি হাল থাকে। তার চোখ দিয়ে যখন মানুষের সামনে চায়, তার চোখটি থাকে একটু তারা বাঁকা, তার মুখের মধ্যে থাকে একটা মৃদু হাসি। এই গেল একটা। দ্বিতীয় কথা হলো, কি হচ্ছে এখানে? কোন সমস্যা?
আপনারা কেউ গন্ডগোল করার চেষ্টা করবেন না, অপরাধ অপরাধীর বিচার হবে। তাই আপনারা আমাদের গানটা নষ্ট করবেন না, আপনাদের দুটি পায়ে ধরে অনুরোধ করলাম। যদি কোনো সমস্যা হয় তাকে কর্তৃপক্ষকে বলেন, আমরা তা দেখব। আপনারা হৈ হৈ করে আমাদের গানটা নষ্ট করবেন না।
গুরু চিনার লক্ষণ তোমায় বুঝাইয়া দিলাম, তাই আরেকটি কথাই আমি সামনের দিকে বলতেছি সবাই। সরাবান্ত হুরাটা কি একটু আমায় বলিবে না সরে? সেই সরাবান্ত হুরার রং কি বলিবেন সবাকারে? মধু মিষ্টি, চিনিও মিষ্টি, তার চেয়েও মিষ্টি সরাবান্ত হুরা। হ্যাঁ, সেই সরাবান্ত হুরাটা কি? ওই দুধের চেয়েও সাদা আর মধুর চেয়েও মিষ্টি, সেইটার নাম হলো সরাবান তহুরা। শরীয়তে কয় সরাবান তহুরা দেখতে সাদা, আর দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। হাকিকতে কয় যে খাইয়াছে গুরুর নামের সুদা, ওই নামের সুদা এত মিষ্টি লাগে, যেই মিষ্টি দুনিয়ার সবই কিছু দিয়ে বানাইলেও এর চেয়ে বেশি আর কিছু লাগে না। নির্জন স্থানে বসে বসে শুধু আল্লাহকে গুরুকে ডাকবে, আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যখন তুমি লয়ের সাথে মিশে যাবে, ওই দুনিয়ার যত মিষ্টি খানা তোমার কাছে দিলে সেইটা লাগবে তিতা, আর গুরুর নামের সুদা লাগবে মধুর চেয়েও মিষ্টি। সাধক হালিম সাইজি বলে, অমূল্যধন বিক্রি করে, অমূল্যধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি রে মন, মারফতের দেশে যদি যাবি।
অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি রে ভক্ত, মারফতের দেশে যদি যাবি।
সেই দেশের এমনি রীতি, গুরুকে বজে পতি, দিবে তোমায় আসল মতি, নিগুম গরের চাবি রে ভালো, নিগুম গরের চাবি।
মতি নিগুম গরের সাবিরে ভালো তুই, নিগুম গরের সাবি।
ওরে মন সেই।